শুভ নববর্ষ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Rinku Pramanick চ্যানেলে welcome জানিয়ে আমি আমার নতুন ভিডিও শুরু করছি। তো নববর্ষের দিন বড়দের অনেক অনেক প্রণাম, আর আমার থেকে যারা ছোট আছে তাদের অনেক অনেক ভালোবাসা। তো সবাইকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার সুন্দর একটা মুহূর্ত শেয়ার করব। সুন্দর মুহূর্ত বলতে সুন্দর একটা গোটা দিন তোমাদের সঙ্গে ধরে রেখেছি, সেটাই শেয়ার করব। আর সকাল সকাল পয়লা বৈশাখ মানেই তো বাঙালি মানেই খাওয়া দাওয়া, তাই না? তো আমিও বসে পড়েছি ছেঁড়া পরোটা আর ঘুগনি নিয়ে। এটা তোমাদের দাদাভাই এনেছিল, তো পরে যেহেতু ভিডিওটা এডিট করছি সেই জন্য একটু প্রবলেম হচ্ছে, তোমরা কষ্ট করে দেখে নিও। আর পয়লা বৈশাখের দিন আমাদের একটা স্মৃতি হিসাবে চলে আসছে আমাদের ফ্রিজ। আর যা গরম পড়েছে, আগের বছরের পয়লা বৈশাখ থেকে কিনবো কিনবো করে করে এই বছরের পয়লা বৈশাখে কেনা হলো। এই না হলে বলো মধ্যবিত্ত, এই ছোট ছোট মানে জিনিসগুলো অনেক বড় করে পাওয়ার এটাই একটা আলাদা আনন্দ। এই যে আমাদের এই ফ্রিজটা নেওয়া হয়েছে, কালারটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর ফ্রিজের ভেতরটা আমি একটুখানি খুলে তোমাদেরকে দেখাচ্ছি। যথাযথ সবাই জানো, কম বেশি সবাইকার বাড়িতে ফ্রিজ আছে, আমাদের ছিল না, তো আজকে আমাদেরও হয়ে গেল। তো তোমাদের দাদাভাই ফ্রিজ কিনতে যাওয়ার সময় নিয়ে এসেছিলো আইসক্রিম, তো এটাকে আমরা একটুখানি ডিপ ফ্রিজে দিয়েছি, দিয়ে নিজেদের ফ্রিজ থেকে বের করে আইসক্রিম খাচ্ছি পয়লা বৈশাখের দিনে। এই যে সুন্দর মুহূর্তটা, এটাকেই মানে একটুখানি ধরে রাখার চেষ্টা করছিলাম। আইসক্রিম তো আমরা সবসময়তেই খাই, তবুও নিজেদের ফ্রিজে রেখে আবার খাচ্ছি, এটাই হচ্ছে কি বলবো। যাই হোক, তোমরা ভিডিওটা দেখো। আর আমি একটাই আইসক্রিম বের করে নিয়ে এলাম, নিয়ে এসে তোমাদের দাদাভাই আর আমি এখন অল্প অল্প করে খাচ্ছি। তারপরেই চলে যাব একটুখানি বিকালের দিকে। তো না, এটা কি করছিলাম আমার ঠিক মনে নেই, এই না না ঠিক মনে নেই। যাই হোক, ফ্রিজ থেকে কিছু একটা বার করছিলাম, তো কি জানি আমি অনেক দিন মানে একদিন দুদিন হয়ে গেছে, তো না না হ্যাঁ মনে পড়েছে। তো জামাইবাবুরা এসেছিলো, মিষ্টি জল দিচ্ছিলাম, তারপরে চলে এলাম আবারও বিকালবেলা। বিকেলবেলা এসেছিলো দাদা আর ভাইপো, কারণ ভাইঝির বিয়ের নিমন্ত্রণ করতে এসেছে। তাই বিকালে একটুখানি দই মিষ্টি বের করে ফ্রিজ থেকে দিলাম দাদাদেরকে। আর এটা হচ্ছে দাদা, আর ওই যে হচ্ছে ভাইপো, ভাইপোর নাম হচ্ছে অরিন্দম। তো যাই হোক, ওদের ওনাদেরকে খাওয়া দাওয়া দিলাম। তারপরে তোমাদের দাদাভাই গিয়েছিল রক্তদান শিবিরে, তো কি বলছে সেটা তোমরা নিজের মুখেই শুনে নাও।
সৃষ্টি ফাউন্ডেশন পক্ষ থেকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা ছিল। তো গাছ দিয়েছে, ব্যাগটা দিয়েছে, তারপরে সার্টিফিকেট দিয়েছে,
কি গ্রুপ তোমার রক্তের?
ওটা জানিয়ে দেবে পরে।
কেন সঙ্গে সঙ্গে তো দিয়ে দেয়,
না, সঙ্গে সঙ্গে কী করে দেবে।
প্যাকেট দেয় না?
তারপরে এই প্যাকেট দিয়েছে, আপেল, লেবু প্যাকেট আছে। আর তারপরে এক প্যাকেট বিরিয়ানি, তিন পিস পাউরুটি, কেক, ডিম সেদ্ধ, এক পিস মিষ্টি।
অনেক কিছু দিয়েছে। যেহেতু তোমাদের সঙ্গে নববর্ষের ব্লগ শেয়ার করছি, তাই জন্য চলে গেছিলাম একটু চড়ক পুজোয় চড়ক মেলা দেখতে। তো আমাদের সামনাসামনি মাকালতলাতেই চড়ক মেলা হয়। তো সায়ন্তিকা, আমি আর তোমাদের দাদাভাই গিয়েছিলাম। তো সায়ন্তিকা এখানে টুকিটাকি দেখছিল আর দেখা হয়ে গেছিলো আমাদের পাড়ারই কয়েকজনের সাথে।
ওই দেখ, এই দেখ, এই দেখ, স্ট্যাচু হয়ে গেছে।
এইদিকে তাকা নাই, মেলায় গেছি ফুচকা খাবো না তা তো হতে পারে না, তাই জন্য সায়ন্তিকা আমি এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি। তো সামনের মেলায় বুঝতেই পারছো অনেকটা ভিড় ছিল, তো সামনে কয়েকজন খাচ্ছিলো, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে এই যে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাই একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিল। আর এখানে দেখো পায়েল, কোয়েল, সায়ন্তিকা, আমি সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম, মানে আমাদেরই পাড়ার সবাই। এরা আমার ভিডিও দেখে, বেশ ভালোও লাগে। সবাই মিলে একসাথে ফুচকা খেলাম, আইসক্রিম, তো সমস্ত কিছু খাওয়া দাওয়া করে বাড়ি এসেছিলাম। তো পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর তোমরা তোমাদের চড়ক মেলায় কেমন ঘুরলে, কেমন এনজয় করলে, না কোথায় কি করলে, সমস্ত কিছুটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না কিন্তু। তারপরে এখন আমরা চলে গেছিলাম একটুখানি পকো দোকানে পকোড়া খেতে। তো এই যে এখান থেকে আমরা একটুখানি চিকেন পকোড়া নিয়েছিলাম, কিন্তু পকোড়াটা খুব একটা ভালো ছিল না। মেলার জিনিস তো ভালো হয় না বললেই চলে, তাও মেলায় গেছি খেতে তো হবে, তাই না? সেরকম কেনাকাটা কিছু নেই, বাচ্চাদের খেলাধুলা বসেছিল। তারপরে এখান থেকে আইসক্রিম খেয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।